ঠিক আছে। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি
আর আসেনি কেউ ভোলাদের কাছে
ভাইরা আমার
যাবি তার শোনায় এবারে আয়।
পোষা মাই নিয়ে সত্যি।
খুব ভালো করে শোনেন ভাই। এই ছেলে এরম বদমাইশি করে করছিস,
পোষা মাই কোনো আওয়াজ নেই, কিচ্ছু নেই। এই
খুব ভালো করে শোনেন। আমাদের মধ্যে কিছু জুজিয়াত মাসলালি ইখতিলাফ আছে। ইখতিলাফ বোঝেন? বিভ্রান্তি হয় আছে। যেমন এই দাঁড়ানো নিয়ে
ওদের ঘরে যাবি না, মারবে।
কিছু ইখতিলাফ কিছু ইখতিলাফ রয়েছে। যেমন এই দাঁড়ানোটার ব্যাপার নিয়ে ইখতিলাফ আছে না নাই? কেউ কেউ দাঁড়াতে চায়, কেউ দাঁড়ায় না। মনে রাখবেন, খুব ভালো করে বুঝুন। যদি কেউ দাঁড়ায়, কেন দাঁড়িয়েছেন? রসুলের প্রেম ভালোবাসায় সালাম দেবো আল্লাহকে দেখিয়ে। আপনি দাঁড়ান না কেন? সে বলবে কোরআন হাদিসে কোনো জায়গায় নাই, এটা ওটা। আমি একটা কথা বলি, এ বিষয় নিয়ে নিজেদের মধ্যে ইখতিলাফ করবেন না। যিনি দাঁড়াচ্ছেন না, আপনার দাঁড়ানোর বিরুদ্ধে আমরা তো কখনো আপনাকে কাফের ফতোয়া দিই না যে আপনি দাঁড়ান না কেন, কাফের হয়ে গেছেন বলেছি নাকি? তাহলে আমাদের প্রেম ভালোবাসায় আপনিও ডিস্টার্ব করে নিজেদের মধ্যে ঝগড়া ফাসাদ তৈরি করবেন না। আমরা মনে করি আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর সালাম দেবো যখন জবাব নবী দেবে, সালাম দিয়া সুন্নাত, জবাব দিয়া কি? সালাম দিলে জবাব নবী দেয়, নবীর জবাবটা বসে বসে নেবো। ধরুন আপনার আব্বা আপনার সঙ্গে কথা বলছে আর আপনি বসে আছেন, এটা আপনি বলুন আদবের জন্য দৃষ্টিকটু লাগে না লাগে না? তা নবী পাক জবাব দেবে, আরে হাজারো কোটি বাপ কোরবান হয়ে যাক আমেনার লালের কদমে, সেটা বসে নেবো। তাই আমরা দাঁড়িয়ে দিই। কথা মাথায় ঢুকছে? কিন্তু কেউ বসে দিলে আমরা তাকে বেঈমান কাফের ফতোয়া দিই না। কিন্তু কেউ যদি আমাদের দাঁড়ানোকে নিয়ে ক্রিটিসাইজ করে, ঘৃণা করে, হারাম টারাম বলতে চায়, আমি তেনাদের উদ্দেশ্য বলবো ফিতনা তৈরি করছেন, ফিতনা করছেন। আর মনে রাখবেন, থাকে না, মনে রাখবেন দাঁড়ানোর কথা কোরআনে ইশারাতান আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। চলুন আমরা একটা আয়াত সবাই জানি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। তারপরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, সবাইকে আল্লাহ বলেন ঈমানদার, সাল্লু, দরুদ পড়ো। তারপরে কি আছে? ও এবং সাল্লিমু, সালাম দাও। তারপরে তাসলিমা, সব থেকে উত্তম ভক্তি ভালোবাসা আদবের সাথে সালাম দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। বাচ্চা বাচ্চা সবাই জানে আদবের দিক দিয়ে সব থেকে উত্তম হচ্ছে দাঁড়ানোটা। তাই একটু আদবের সাথে দাঁড়িয়ে হাত বেঁধে আমরা দয়াল নবীকে সালাম দিই। দেখাই কাকে? হ্যাঁ, আল্লাহকে দেখাই। ইয়াকা না'বুদু, শুধু আল্লাহর জন্যই দাসত্ব হয়। মনে রাখবেন হাদিস বাবুল আদব, কিতাবুল কিয়াম, নবী পাককে সাহাবা হুজুররা এবং নবী পাকের বেটি খাতুনে জান্নাত তিনিও দাঁড়িয়ে সালাম দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ফুরফুরাওয়ালা, দেওবন্দিওয়ালা, তবলিগওয়ালা, যত দল আছে ভারতবর্ষে সবার মুহাদ্দিস হযরতে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনিও দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং কিতাব লিখেছে, সেই কিতাবের শেষে দুয়াতে লিখেছে, আল্লাহ আমার কোনো ভালো আমল আছে, নিখুঁত আছে, আমি চ্যালেঞ্জ দিতে পার মানে বলতে পারবো না, তবে একটা আমার কাজ আছে যেটা আমার বিশ্বাস একদম নিখুঁত, তার ওসিলায় আপনাকে দোয়া চাইছি, এই কিতাবকে আপনি কবুল করুন। সেটা কোনটা? আল্লাহ আমি যখনই আপনার হাবিবকে সালাম দিতাম দাঁড়িয়ে গিয়ে সালাম দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কাদের পীর সাহেবিনী, কাদের মুহাদ্দিস? ভারতে যত মাওলানা আছে শোনেন, সমস্ত মাওলানাদের বাপিনি, মুরব্বিনী, সে ফুরফুরাওয়ালা হোক, দেওবন্দিওয়ালা হোক, তাবলিগওয়ালা হোক, আরো যত আছে, আরো অনেক সিলসিলা আছে, হক সিলসিলা আছে, সববার মুহাদ্দিসিনী। ইনার থেকে ভারতের মানুষ হাদিস পেয়েছে, শুনছেন তো? তিনিও রসুলকে দাঁড়িয়ে সালাম দিয়েছে। এ নিয়ে ঝগড়া করবেন না। কেন আমাদেরকে এরকম করে দিতে চাইছে সমাজ? কিরম বুঝছেন না? এরকম সমাজ আমাদেরকে এরকম করতে চাইছে। তাহলে কি হবে? যারা আমাদের জানমালের দুশ্মন তারা পটপট আসবে, ভেঙে দেবে। তাই আমাদের উচিত হবে আপনার স্কুল, আপনার কলেজ, আপনার মাস্টার, আপনার সাহেব, আপনার হুজুর আপনি নিয়ে থাকুন। আমার স্কুল, আমার উস্তাদ, আমার সাহেব, আমার মুর্শিদ আমি নিয়ে থাকি। দিনের শেষে যখন মাঠে নামবো একসাথেই খেলা করব।
একসাথেই বাজার করব, একসাথেই উঠা বসা করব, কিন্তু ওখানে ফতোয়া টতোয়া দিয়া দিয়ে করবো না। আমি আমার স্কুলে যাব, আমার হুজুর শিখাবে, আমি মুখস্থ করব, আমি আমল করব। আপনি আপনার স্কুলে যান, আপনার শিক্ষক শিখাবে, আপনি মুখস্থ করুন, আপনি আমল করুন। এটা যদি না করেন, মনে রাখবেন এই যে চারিদিকে ট্রেন থেকে ফেলে দিচ্ছে বা এটা হচ্ছে ওটা হচ্ছে, কাউকে জিজ্ঞেস করে না, হ্যাঁ তুই ফুরফুরা সিলসিলা, তুই তবলিগ করিস, তুই দেওবন্দি করিস, তুই বেরেলি করিস, তারপরে ফেলে নে। কথা মাথায় ঢুকছে? অতএব আছি পঞ্চাশ জন, পাঁচ ভাগ হয়ে যাবেন না, তাহলে পঞ্চাশ জনের জন্য বিপদ। একসাথে হয়ে থাকুন, পঞ্চাশ জনেরই উপকার। যদি বোঝার হয় বুঝুন, না বোঝার হয় আর কি করতে পারি। আচ্ছা, আমার এই বাংলায় অনেক হুজুর আছে, অনেক বক্তা আছে, অনেক মৌলানা আছে। আমার যত দুশ্মন আছে অন্য কারো আছে? আচ্ছা বলবেন তো হ্যাঁ কি না? আমার এত দুশ্মন কেন? আমি কারো ঘর ঝেড়ে নিয়েছি, কারো তেরপল চুরি করেছি, কারো চাল চুরি করেছি, এই কারো চাকরি চুরি করেছি, তাহলে আমার এত দুশ্মন কেন? হ্যাঁ, আমি তোমাদের ঘরে সঠিক রাস্তাটা দেখাচ্ছি যে এটা হলো সাপ, এটা হলো কুকুর। সাপও যেমন বিরক্ত বিষাক্ত জিনিস চেনো, ও জন্য ও তোমাদেরকে সহজে কামড়াতে পারে না। কেন? ও দেখলেই মাথায় বাঁশ মারো, আর ও জানে আমাকে চেনে, গেলেই মারবে, ওই জন্য ও আসেও নে, ও আগে কুকুর ঢুকিয়েছে। কথা বুঝছেন না? কিন্তু কুকুর যদি পাগল হয়ে যায় কি হবে জানো? জলাতঙ্ক রোগ হয়ে যাবে কামড়ালে। অতএব ইও বিপদ ও বিপদ, দুটো থেকেই সাবধান হও। আল্লাহ নবী বলেছে কোরাইশের পিছনে দাঁড়াও। তাই কোরাইশ ঘরের ছেলে বুঝাচ্ছি, দাঁড়াবেন আমার সাথে? আমার আব্বাজানরা দোয়া করবেন, দাঁড়াবেন তো? হাত তুলে দেখান কারা দাঁড়াবেন। এ হাত সত্য তো নাকি? তোমরা বাদ নাকি না ফটো উঠছে ভয়ে? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করবো, আল্লাহুম্মা আমিন। কাউকে জোর করেছি? এগুলো কি ভালো?